আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো ও সুস্থ আছেন। আমি Rusho Neo চলে এলাম আপনাদের সামনে নতুন আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। রিসেন্টলি হয়তো সংবাদপত্রে আপনারা দেখেছেন, হাই কমিশন অফ ইন্ডিয়া কিন্তু বাংলাদেশের প্রায় প্রতিটি গণমাধ্যমকে জানিয়েছিল একটি মাত্র ক্যাটাগরি ট্যুরিস্ট ভিসা ছাড়া সকল ধরনের ভিসা কিন্তু এখন দেয়া হচ্ছে। আর তারা জানিয়েছিল যে বর্তমানে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, সিলেট এবং কি খুলনা এই জায়গাগুলোতে ভিসার অ্যাপ্লিকেশন জমা নেওয়া হচ্ছে এবং কি ভিসা দেওয়া হচ্ছে। আর যে আইভ্যাক সেন্টারগুলো বন্ধ রয়েছে সেগুলো আগামী 3 থেকে 4 মাসের মধ্যেই আবার শুরু করা হবে। তখন হয়তো আবার ট্যুরিস্ট ভিসা ওপেন করা হবে। এখন অবশ্য ফেসবুকে অনেকেই পোস্ট করছেন সোশ্যাল মিডিয়াতে যে খুব শীঘ্রই নাকি ট্যুরিস্ট ভিসা চালু করা হবে। তবে এ ধরনের কোনো সংবাদ হাইকমিশন অফ ইন্ডিয়া থেকে জানা যায়নি। বর্তমান সময়ে যদি বলি যে বাংলাদেশের কিন্তু টাকার মান আগের থেকে অনেক বেড়েছে, যেটি 67-68-তে নেমে এসেছিল সেটি আজকে সকালে রেট চলছে 73.20 পয়সা। প্রতি বাংলাদেশে 100 টাকা দিলে আপনি ইন্ডিয়ান 73.20 রুপি করে পাবেন। যদিও এটা বেনাপোল বর্ডারের রেট, কলকাতা শহরে গেলে হয়তো 1 টাকা, 1.5 টাকা বা 2 টাকা কম আপনি পেতে পারেন। আর মেডিকেল ভিসার সম্পর্কে বর্তমান সময়ে বলতে চাই, স্লটের অবস্থা তেমন কোনো একটা উন্নতি হয়নি। স্লট নেওয়া ঠিক আগের মতোই জটিল রয়েছে, যদিও তারা বর্তমানে প্রতিদিন 1500 করে মেডিকেল ভিসার জন্য স্লট দিচ্ছেন। এটি ঢাকা যমুনা ফিউচার পার্কের কথা বললাম। অন্যান্য রাজশাহী কিংবা সিলেট, চট্টগ্রাম, খুলনা এগুলোতে স্লটের পরিমাণ কম থাকে। আর হাইকমিশন থেকে ফোন করে ডেকে নেওয়া হচ্ছে অসংখ্য মানুষকে। তাতে আশা করা যায় প্রতিদিন হয়তো 2000-এর উপরে অ্যাপ্লিকেশন, মানে 2000-এর উপরে ভিসাধারী প্রতিদিন জমা দিয়ে থাকে যমুনা ফিউচার পার্কে। এবং কি হাই কমিশন অফ ইন্ডিয়া কিন্তু বলেছে যে প্রতিদিন 1500 করে মেডিকেল ভিসা তারা সারা বাংলাদেশ থেকে ইস্যু করছে। আর বর্তমান সময়ে কিন্তু ভিসার রেশিওটা অনেকটাই কমে গিয়েছে, তারা অনেক হার্ড পজিশনে চলে গিয়েছে। অবশ্যই প্রত্যেককে মেডিকেল ভিসার জন্য original medical document Jamuna future পার্কে নিয়ে যেতে হচ্ছে, সেগুলো সেখানে চেক করে কপিগুলো রেখে দেওয়া হচ্ছে। এবং কি মেডিকেল অফিসার কিন্তু হাই কমিশন অফ ইন্ডিয়া নিয়োগ করেছে। অনেকেই নকল কাগজ তৈরি করে অন্য কোনো উদ্দেশ্যে ইন্ডিয়া যাওয়ার ক্ষেত্রে মেডিকেল ভিসা নেওয়ার ট্রাই করছে, এগুলো তারা অনেকটাই ধরে ফেলেছে এবং কি তারপরই এরকম স্টিক অবস্থান তারা নিয়েছে। আবার অনেকে কিন্তু ভিসা পেয়েছেন, ভিসা পেয়ে তারা বর্ডার থেকেও ফেরত এসেছে, তারা সঠিক কাগজপত্র বা অ্যাপয়েন্টমেন্ট লেটার দেখাতে পারেনি। আবার কিন্তু এমনটা হয়েছে যে ইন্ডিয়াতে গিয়েছে, ইন্ডিয়াতে গিয়ে ট্রিটমেন্ট করেছে কিংবা ট্রিটমেন্ট করার পরে তৃতীয় কোনো দেশের এম্বাসি ফেস করেছে, তারা কিন্তু ফেরত আসার সময় তারা ধরা পড়েছে, তাদের 10 আঙ্গুলের ছাপ রেখে দেওয়া হয়েছে এবং কি পরবর্তী ভিসা পেতে তাদের অবশ্যই সমস্যা পোহাতে হবে।
আপনি যেদিন যাচ্ছেন ইন্ডিয়া থেকে, তারা চেক করছে কতদিন পরে আপনার অ্যাপয়েন্টমেন্ট রয়েছে, কিংবা আপনি যখন ফেরত আসবেন তখন কোথায় ছিলেন, কিংবা কবে আপনার ট্রিটমেন্ট শুরু হয়েছে, কবে ট্রিটমেন্ট শেষ হয়েছে, এগুলো সকল কাগজপত্র কিন্তু তারা যাচাই বাছাই করে দেখছে। এবং কি আপনার ভিসাতে কোন এরিয়ার হসপিটালের আপনি ভিসা নিয়েছেন সেই এরিয়া ব্যতীত অন্য কোনো জায়গার ট্রেনের টিকিট, বিমানের টিকিটের ক্ষেত্রেও কিন্তু সমস্যা হচ্ছে। অনেককে জানা গিয়েছে ফ্লাইটে উঠতে দেওয়া হয়নি, তারা যেতে পারেনি অন্য জায়গাতে, কিংবা ফেয়ারলি প্লেসেও যোগাযোগ করে অন্য কোনো জায়গায় ট্রেনের টিকিট কাটতে গিয়ে তারা বাধাগ্রস্ত হয়েছে। অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন, অসৎ কোনো উদ্দেশ্য আপনারা অবশ্যই কেউ চেষ্টা করবেন না, এতে করে যেমন নিজের ক্ষতি হয়ে যায় তেমন দেশের জন্য একটি চরম পর্যায়ের বদনাম তৈরি হয়। যার যে উদ্দেশ্যে যেতে হবে তার প্রায় সকল ধরনের ক্যাটাগরি ভিসাই কিন্তু ইন্ডিয়ান সরকার বর্তমান সময়ে দিচ্ছে, শুধুমাত্র ট্যুরিস্টও বন্ধ রয়েছে এবং কি আমরা আশা করছি অতি অল্প সময়ের মধ্যে হয়তো আমরা আবার ট্যুরিস্ট ভিসাও পেয়ে যাব। এবং কি বর্তমান সময়ে কিন্তু কলকাতাতে ভিড় বেড়েছে আগের থেকে অনেক বেশি, হোটেলও পাওয়াটা অনেকটাই কঠিন হয়ে গেছে। 600 রুপিতে যে হোটেল 2 মাস আগেও পাওয়া যাচ্ছিল, বর্তমানে সেগুলো কিন্তু 800 থেকে 1000 রুপি খরচ করতে হচ্ছে। মোটামুটি প্রায় সকল হোটেলেই কিছু কিছু হলেও লোক বাংলাদেশি রয়েছে। আগের থেকে অনেকটাই ভিসার যেমন রেশিও বেড়েছে, আবেদনকারীর সংখ্যাও বেড়েছে। এজন্য কলকাতা শহরের অবস্থা মোটামুটি আগের মতো ফেরত এসেছে। এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে আমি Rusho Neo আপনাদের সামনে আবার হাজির হব। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।